বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গণমিছিল কর্মসূচিতে ব্যতিক্রমী দৃশ্য, অবাক করা দৃশ্য। ১৯৭৭ সালের পর থেকে শিবিরের কোনো কর্মসূচিতে এরকম কোনো ঘটনা ঘটেনি। বড় ঘটনা ঘটে গিয়েছে, গ্রেট প্যারাডাইম শিফট। আপনারা অনেকে লক্ষ্য করেননি দর্শক। দর্শক, আপনারা দেখেছেন কিনা শিবিরের গণমিছিলে জনতার ঢল, ছাত্র জনতার ব্যাপক উপস্থিতি এবং আজকে শিবিরের গণমিছিল প্রমাণ করে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir. জামায়াত ইসলামী এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দল হয়ে উঠেনি বা উঠতে যাচ্ছে, সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু Shibir যে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় ছাত্র সংগঠন, এতে কোনো বিতর্ক নেই। একটা দিক যে Shibir প্রতিষ্ঠার পর থেকে সম্ভবত এই প্রথম যে বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছে, কিন্তু এর চাইতে বড় দিক আছে, আমি আসছি সেদিকে। দর্শক, আপনারা অলরেডি জেনেছেন, ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে রাজধানীতে ঢাকা মহানগর ছাত্র শিবিরের গণমিছিল অনুষ্ঠিত। এখন ঢাকা মহানগরী তো কয়েকটা, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এখানে সবগুলো মহানগরী মিলে হয়তো হয়েছে। শুক্রবার ৩১ জানুয়ারি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে জুমার নামাজের পর গণমিছিলটি শুরু হয়। বায়তুল মোকাররমের সামনে থেকে পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ গিয়ে সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয়। দীর্ঘ মিছিল। এখানে একটা দিক, এটাও শিবিরের ইতিহাসে নতুন এবং আরো কয়েকবার করেছে। শিবিরের মিছিল বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়, শেষ হয় শাহবাগে। এর মানে শাহবাগ, এই শাহবাগে শিবিরের বিরুদ্ধে কত ষড়যন্ত্র করা হয়েছে, আরেকটা শাহবাগ কায়েমের চেষ্টা করা হচ্ছে, কিন্তু না, শিবিরের মিছিল শেষ হয় শাহবাগে। অতএব শিবিরের বিরুদ্ধে আর কোনো শাহবাগ কায়েম করার চেষ্টা করলে Shibir সেই শাহবাগকে মাটির সাথে মিশিয়ে দিবে। Shibir শাহবাগে এসে মিছিল শেষ করে, this is a বার্তা। মিছিল নেতৃত্ব দেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ, প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ, প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম, মানবাধিকার সম্পাদক সিফাত আলম, আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগর ও বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শাখার সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এখানে আর একটা বিষয়, আজকের শিবিরের এই ঢাকা মহানগরী প্রোগ্রামে সিবগাতুল্লাহ, সাদিক কায়েম, ফরহাদ এরা ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে, এদেরকে মানুষ চেনে। এর মানে শিবিরের রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা একটা প্রাধান্য পাচ্ছে, সেই যুগে Shibir প্রবেশ করছে, এটা একটা দিক। বাংলাদেশের অন্যান্য মহানগরগুলোতে এবং অনেকগুলো জেলাতেও করা হয়েছে, বগুড়া, বরিশাল, চট্টগ্রাম, বিভিন্ন মহানগরীতে শিবির প্রোগ্রাম করেছে এবং বিপুল সংখ্যক উপস্থিতি শিবিরে এই প্রোগ্রামে ছিল। উপচে পড়া ভিড়, এত বড় মিছিল, শিবির যত বড় গণমিছিল আজকে করতে পেরেছে, এত বড় মিছিল ছাত্র দলের পক্ষে করা সম্ভব নয়। ছাত্রলীগ তো পালাতো, ছাত্রদল কিংবা অন্য কারো পক্ষে এত বড় মিছিল করা সম্ভব নয়। পারলে একটু করে দেখাক না যে সব মহানগরগুলিতে কর্মসূচি, সেখানে কোনো টোকাই ভাড়া করে আনবে না, প্রকৃত ছাত্ররা শিবিরের যে পরিমাণ উপস্থিতি ছিল এই পরিমাণ উপস্থিত করে দেখা পারবে না। এবং সামনে শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী, তখন দেখবেন যে শিবির কি, কত পরিমাণ শিবির বাংলাদেশে আছে। দেশব্যাপী বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে শিবির তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে। তো দর্শক, এটা একটা দিক। এখানে নানান স্লোগান হয়েছে, কথাবার্তা হয়েছে, তার মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্যারাডাইম শিফট হিসেবে আজকে উল্লেখ করতে চাই, চট্টগ্রাম মহানগরী, চট্টগ্রামে বিএনপি এবং জামাত ইসলামী নেতাদের একই সাথে হুঁশিয়ারি দিয়েছেন শিবির নেতারা। স্পষ্টভাবে বলেছেন, আমি বিএনপি এবং জামাত ইসলামের কে হুঁশিয়ারি দিতে চাই, সতর্ক করে দিতে চাই। শিবির নেতারা বলছেন যে আপনারা আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হলে তদবির করবেন না, আওয়ামী লীগের প্রতি আপনারা নমনীয় হবেন না, তাহলে খবর আছে। মানে জামাতের ভূমিকায় শিবিরের প্রশ্ন আছে। এখন যৌক্তিক হোক অযৌক্তিক হোক, জামাতকে এভাবে হুঁশিয়ারি দিবে, এটা শিবিরের রাজনীতি অতীতে কখনো ঘটেনি। যারা করার চেষ্টা করেছিল তাদের চাকরি কিন্তু আউট হয়ে গিয়েছে। কিন্তু এবার এটা কি তাহলে কথার কথা? না, কথার কথা না, সিরিয়াস। আপনি দেখবেন টকশোগুলোতে শিবিরের নেতারা ইদানিং দাওয়াত পান। তার মধ্যে ফরহাদ সবচাইতে ভালো পারফর্ম করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সবচেয়ে ভালো পারফর্ম করেন ফরহাদ। ফরহাদ থেকে শুরু করা অনেকে কিন্তু একটা কথা বারবার বলেন, এবং ফরহাদের সাথে কথা বলে পেরে ওঠার মতো নেতা বাংলাদেশে অন্য কোনো দলে নেই। ফরহাদ এখন ছাত্র সংগঠনের যত নেতা আছে, শিবির, ছাত্রদল বা অন্যান্য যত দল আছে, ফরহাদ হচ্ছে সবচেয়ে স্মার্ট নেতা আমার দৃষ্টিতে। কথা বলার দিক থেকে ফরহাদের ধারে কাছেও কেউ নেই। ফরহাদ একটা কথা প্রায় বলেন যে শিবির জামাত ইসলামের লেজুর ভিত্তিক রাজনীতি করে না, জামাত ইসলামের পারপাস সার্ভ করে না, শিবির ইন্ডিপেন্ডেন্ট, এই কথা বলছে। এবং শিবিরের কার্যকরী পরিষদের বডিতে এই প্রথম জামাতের কোনো নেতা নেই। এর আগে দুইজন জামাত নেতা থাকতো শিবির কার্যকরী পরিষদের তালিকায়, কিন্তু এবার কিন্তু নেই, বাদ দেওয়া হয়েছে। এর মানে একদিকে শিবির নেতারা দাবি করছেন যে শিবির জামাতের লেজুর ভিত্তিক সংগঠন নয়, অন্যদিকে কার্যকরী পরিষদ থেকে জামাত নেতাদের বাদ দেওয়া হয়েছে, অন্যদিকে চট্টগ্রামে জামাত ইসলামীকে শিবির হুঁশিয়ারিও দেয়। এর মানে শিবির নতুন যুগে পদার্পণ করেছে। তো দর্শক, আগামী দিনে বাংলাদেশের আস্থার প্রতীক ইসলামী ছাত্র শিবির। জামাত ভুল করতে পারে, কিন্তু শিবির ভুল করবে না।
২৪ সালের ৫ অগাস্ট ঘটিয়েছে শিবির, জামাত নয়। শিবিরের নেতৃত্বে জামাত কাজ করেছে, জামাত ইসলামের নেতৃত্বে শিবির কাজ করেনি। আমিরে জামাত ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বর্তমান এবং সাবেক নেতাদের ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছিলেন যে তোমরা যা করবা শুধু বলবা, সামিয়ে নতান, আমি অন্ধভাবে মেনে নিব, কোনো কথা নেই, তোমাদের উপর পূর্ণ আস্থা। আমিরে জামাত শিবিরের বেশ কয়েকজন সাবেক সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরকে বলেছিলেন। অতএব জামাতেরও নেতা কিন্তু শিবির। শিবির একটা ইউনিক জায়গায় পৌঁছে যাচ্ছে, এই জন্য শিবিরের উপর আমাদের অলস আস্থা। আগামী দিনে বাংলাদেশ পথ হারাবে না, যেহেতু শিবির আছে। শিবির বাংলাদেশের সঠিক পথে পরিচালিত করবে ইন্ডিপেন্ডেন্টলি। তার প্রমাণ হচ্ছে চট্টগ্রামে আজকে শিবিরের কর্মসূচি থেকে জামাত ইসলামীকে হুঁশিয়ারি, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে তো হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে আজকের মিছিল, যে খবর আছে। চালাকি করার চেষ্টা করবা আওয়ামী লীগ, ছাত্রলীগ, ক্যাম্পাসগুলোতে বিশৃঙ্খলার চেষ্টা করবা, জয় বাংলা স্লোগান মারাবা, শিবির পিটিয়ে পাছা লাল করে দিবে। শিবিরকে চেনো না, রাজপথে নামো না। ৬ ফেব্রুয়ারি দেখি কোথায় কোথায় ছাত্রলীগ, শিবিরের সামনে পড়ে না, খবর আছে কিন্তু। ফ্যাসিস্ট সরকারের গুম খুন, হাসিনার মতো লোক শিবিরের কাছে পরাজিত হয়েছে, শিবিরের বুদ্ধির কাছে হাসিনা ধরা খেয়েছে, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, ভারত সবাই মিলে শিবিরের কাছে ধরা খেয়েছে, শিবিরের কৌশলের কাছে। আর এই কোথাকার কি পালাতক মাথা মোটা ছাত্রলীগ এসেছে শিবিরের সাথে লাগতে, আবার ছাত্রদল নাকি শিবিরের সাথে লাগতে আসে, এটা হাসি ভাই। যাই হোক, বিএনপি পারবে জামাতের সাথে, কিন্তু শিবিরের সাথে ছাত্রদল পারবে না। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে রাজধানীতে ঢাকা মহানগর ছাত্র শিবির গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর গেট থেকে জুমার নামাজের পর গণমিছিলটি শুরু হয়। বায়তুল মোকাররমের সামনে থেকে পল্টন মোড় জাতীয় প্রেস ক্লাব মৎস্য ভবন হয়ে শাহবাগ গিয়ে সমাবেশের মধ্যে দিয়ে মিছিলটি শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। সেখানে স্লোগান হয়, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, ফাঁসি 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 চাই, শেখ হাসিনা ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, নারাই তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। এই স্লোগানটা স্পেশাল ছিল আজকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও যথেষ্ট সহযোগিতা করেছে। তো দর্শক, এর আরেকটা রাজনৈতিক দিক আছে যে শিবির আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে নেমেছে। এর মানে আওয়ামী প্রেম যে দেখাবে, মারাবে, তার খবর আছে। আগামী দিনে রাজনীতি শিবির গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠছে। রাজনীতিতে শিবিরকে স্বাগত। ইন্ডিপেন্ডেন্ট রাজনীতি করছে শিবির, জামাত ইসলামের লেজুর ভিত্তিক নয়। শিবিরকে এই জায়গায় আনার জন্য আমাদের দীর্ঘ সংগ্রাম ছিল, নানান অ্যাক্টিভিজম ছিল, আমরা কিছুটা সফল হয়েছি। শিবির যতটা ইন্ডিপেন্ডেন্টলি এভাবে রাজনীতি করতে পারবে, শিবির ততটা ক্রিয়েটিভিটি দেখাতে পারবে এবং রাজনীতিতে তত বেশি রোল প্লে করতে পারবে।